আসসালামু আলাইকুম, Anas Fashion Bd পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কালামকারি থ্রি পিস নিয়ে আসছি। একটা একটা করে প্রতিটা ডিজাইন হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, এগুলো একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কালামকারি। যারা নিয়েছেন আমাদের জানেন যেটা কতটা ভালো মানের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে কিছু নিউ ডিজাইন আসছে, আপনাদেরকে দেখাই দিব। জামাটা হচ্ছে এটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে জামাটা। জামার জন্য কিন্তু, জামা এবং সালোয়ারের জন্য কিন্তু অনেক কাপড় দেওয়া আছে। যেটা প্রিমিয়াম কোয়ালিটি, যেটা অরিজিনালটা, ওইটা কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের সাইজ নিয়ে কারো বিন্দু পরিমাণ টেনশন করা লাগবে না। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার। জামার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সেমই থাকে কালামকারি যেগুলো হয়, খুবই সুন্দর। জামার জন্য যতটুকু কাপড় দেওয়া আছে ঠিক ততটুকু কাপড় সালোয়ারের জন্য দেওয়া আছে এবং সেম ফেব্রিক্সেরই কাপড় হচ্ছে জামা এবং সালোয়ারের জন্য থাকবে। হ্যাঁ, ওড়নার কথা কি বলবো, ওড়না বিশাল বড়, বিশাল বড় ওড়না। যারা নিচ্ছেন তারা আলহামদুলিল্লাহ জানেন, এবং যারা নেন নাই তাদেরকে বলবো এটা ওড়না বিশাল বড়, সর্বোচ্চ বড় যে ওড়নাটা হয় থ্রি পিসের জগতে, এটা হচ্ছে সেই বড় ওড়নাটা পাবেন। হ্যাঁ, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন, পিওর সুতি। যারা কিনা হচ্ছে সুতি ছাড়া পরতে পারেন না তাদের জন্য এই থ্রি পিসগুলো খুবই ভালো হবে, কারণ এগুলো 100% সুতি, কোনো রকমের ভেজাল এগুলোতে পাবেন না। হ্যাঁ, স্ক্রিনশট দিতে হবে, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলোর প্রাইস হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব হচ্ছে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 900 করে। যাদের যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা দেখেন, এই কালারটাও কিন্তু কাঠালি কালার, খুবই সুন্দর একটা কালার। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এবং এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, এটা কিন্তু সালোয়ার, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সেমই থাকে, সেটা সবাই জানেন। এটা হচ্ছে ওনারটা, ওনার কাপড় এবং ওনার বহর মাশাআল্লাহ অনেক বড় ওড়না। হ্যাঁ, যারা হচ্ছে কিনা একটু পিওর সুতি লাগবে এবং ওনার কাপড়, জামার কাপড় বড় লাগবে, তাদের জন্য এটা খুবই ভালো হবে, খুবই ভালো হবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দেবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলে অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করা লাগবে। যারা নতুন কাস্টমার আছেন, ঢাকার বাইরে হলে অবশ্যই আপনাকে 200 টাকা বিকাশ অ্যাডভান্স করা লাগবে, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। দ্বিতীয়বার আবার যখন নেবেন তখন কোনো রকম অ্যাডভান্স লাগবে না। হ্যাঁ, এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা ব্লু কালার। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই আরামদায়ক কাপড়, এগুলো খুবই আরামদায়ক কাপড়। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিটা, লোকাল যেটা ওইটা আমরা সেল করি না। হ্যাঁ, লোকাল যেটা আছে, যেটা 600 650 টাকা বিক্রি হয় মার্কেটে, ওইটা এই কোয়ালিটি না। হ্যাঁ, ওইটা আমরা বিক্রি করি না। ওইটা হচ্ছে বহর কম থাকে, প্রিন্টের কোয়ালিটিটা খোলা থাকে, তারপর হচ্ছে ওটার কাপড়ের মানও অনেক নর্মাল থাকে। হ্যাঁ, এটা হচ্ছে সর্বোচ্চ ভালো মানের কাপড়। যারা অরিজিনালটা নেন ভালো মানেরটা, এটা হচ্ছে ভালো মানেরটা। হ্যাঁ, এটা হচ্ছে মার্কেটে আপনার 1000, 1200, 1100 বিভিন্ন দামে সেল হয়। আমরা দিব হচ্ছে আপনাদেরকে মাত্র 900 টাকা করে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন এবং যে কটা লাগবে বুঝে শুনে দেখে ভালো মতো তারপর অর্ডার করবেন। হ্যাঁ, প্রতিটা কালারই খুবই সুন্দর, প্রতিটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে বেগুনি কালার, বেগুনি কালারটাও কিন্তু খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে না, খুবই সুন্দর একটা কালেকশন এবং পিওর সুতি, 100% কটন থাকবে, একদম 100% ইনশাল্লাহ কটন থাকবে। কারো কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের সাইজ নিয়ে কারো কোনো রকম বিন্দু পরিমাণ টেনশন করা লাগবে না। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন। যাদের লাগবে স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি দিতে পারবেন। হ্যাঁ, এই প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে। প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ, এগুলো কাপড় কিন্তু অনেক দেওয়া আছে। হ্যাঁ, জামা এবং সালোয়ারের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। আপনি প্যান্ট কার্ড প্লাজো যেভাবে খুশি সেভাবে বানাবেন, কোনো কাপড়ের কমতি হবে না। হ্যাঁ, অনেক কাপড় দেওয়া আছে এবং ওড়না বিশাল বড় ওড়না, পিওর কটন। এটা ব্ল্যাক কালার, আমি এটা যেটা এখন দেখাচ্ছি এটা ব্ল্যাক কালার। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, তার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং রং কস ইনশাআল্লাহ এগুলো 100% গ্যারান্টি থাকবে। হ্যাঁ, স্ক্রিনশট দিতে হবে, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে 900 টাকা। কেউ দামাদামি করবেন না। হ্যাঁ, একদম 900 টাকা করে থাকবে। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা লাইট মেরুন কালার। হ্যাঁ, এটা হচ্ছে লাইট মেরুন কালার, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর একটা কালার। কম্বিনেশনটাও মাশাআল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে ওড়নাটা, দোপাট্টাটা অনেক সুন্দর, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন এবং খুবই সুন্দর দোপাট্টাটা ডিজাইনটা। স্ক্রিনশট দিতে হবে যাদের যেটা ভালো লাগবে, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালার, একদম ডিপ নেভি ব্লু কালার। হ্যাঁ, আপনার পাটটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং বিশাল বড় এবং পিওর সুতি। হ্যাঁ, একদম পিওর সুতি থাকবে, কোনো রকম মিক্সড থাকবে না। এগুলো পরে খুবই আরাম, খুবই আরামদায়ক এগুলো পরে। স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিতে হবে। এটা হচ্ছে ডিপ জাম কালার, হ্যাঁ একদম হচ্ছে ডিপ জাম কালার। এটার প্রতিটা কালারই হচ্ছে ডিপ, শুধু হচ্ছে মেরুন যেটা আছে ওটা একটু লাইট মেরুন, ওটাও খুবই সুন্দর একটা মেরুন কালার। এটা হচ্ছে ডিপ জাম কালার। আমি কালারটা একটু সামনে থেকে দেখাই আপনাদেরকে, একদম ডিপ জাম কালার যেটা হয় ওইটা। হ্যাঁ, তার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর আছে, যে কেউ পরতে পারবেন এই ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টাটা। স্ক্রিনশট দেন, যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দেন। আমাদের কাছে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা, দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। প্রতিটা ডিজাইনই আজকে সুন্দর সুন্দর এবং নতুন নতুনত্ব। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, front part back part same থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ারের প্রিন্টটা হচ্ছে এটা। সালোয়ার এবং জামার জন্য অনেক কাপড় দেওয়া আছে, আপনি আপনার মন মতো করে বানিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বিশাল বড়। দোপাট্টার কাপড় কিন্তু বিশাল বড়, কাপড়ের কোয়ালিটিও কিন্তু অনেক অনেক ভালো পাবেন। ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন, ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, পাঠিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। হ্যাঁ, এটা দেখেন মিষ্টি রেড, হ্যাঁ একদম হচ্ছে যে মিষ্টি যে রেড কালারটা হয় না, ওই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার আসছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন।
এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট দিতে হবে যাদের ভালো লাগবে, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকে। হ্যাঁ, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটাও কিন্তু প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করছে। হ্যাঁ, এটা ওড়নাটা হচ্ছে এটা বিশাল বড় একটা পিওর সুতি দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টাটা বিশাল বড়, এটা খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দাম 900 টাকা। হ্যাঁ, দাম 900 টাকা, দাম 900 টাকা। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারের প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, সাদা কালো, সাদা কালো, এটা হচ্ছে সাদা কালো ডিজাইন, খুবই খুবই সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, সাদা কালো, যাদের ভালো লাগবে নিয়ে নেন, সাদা কালো। ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। দাম থাকবে হচ্ছে 900 টাকা। হ্যাঁ, এখান থেকে যেটা নেবেন দাম 900 করে। প্রতিটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর আজকের, এবং কাপড়ের কোয়ালিটি ইনশাল্লাহ অনেক অনেক ভালো মানের কাপড় পাবেন। তোমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, সালোয়ারের প্রিন্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এটা। এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন বিশাল বড় দোপাট্টা। হ্যাঁ, পিওর সুতি, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন এবং খুবই সুন্দর। দোপাট্টার প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করছে। স্ক্রিনশট দিতে হবে যাদের যেটা ভালো লাগবে, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলে অবশ্যই আপনাকে 200 টাকা বিকাশ অ্যাডভান্স করা লাগবে। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, সালোয়ারের প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এবং জামার প্রিন্টটাও দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। দাম থাকবে হচ্ছে মাত্র 900 করে। হ্যাঁ, আচ্ছা, ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না। হ্যাঁ, কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার।
স্ক্রিনশট যাদের ভালো লাগবে স্ক্রিনশট দেন, দেরি করলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা হচ্ছে পাবেন না। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নিয়ে নেবেন, কারণ বেশি লেট করে অর্ডার করলে হচ্ছে এগুলো পাবেন না, কারণ এগুলো খুবই কম আসে। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা মেরুন কালার, মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ভালো। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, পিওর সুতি, পিওর সুতি। প্রতিটা জামা সালোয়ার ওড়না 100% কটন থাকবে। হ্যাঁ, জামা সালোয়ার ওড়না 100% কটন থাকবে। এটা হচ্ছে নেভি ব্লু। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালার, রং কস গ্যারান্টি। হ্যাঁ, ব্লু কালার হোক ব্ল্যাক কালার হোক, রং কস ইনশাল্লাহ 100% গ্যারান্টি থাকবে। এগুলো কাপড় 100% ইনশাল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন, রং কস ইনশাল্লাহ 100% গ্যারান্টি পাবেন। হ্যাঁ, কালামকারি, এগুলো অনেকে ফাইন কটনও বলে। হ্যাঁ, এগুলো অনেকে ফাইন কটনও বলে, বাট এগুলো হচ্ছে কালামকারি ডিজাইন। হ্যাঁ, এখন এক একজনে এক এক নামে সেল করে। সালোয়ারটা দেখাই দিলাম, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বিশাল বড়, এবং ওড়নার কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো পাবেন। হ্যাঁ, ওড়নার কাপড় সালোয়ারের কাপড় অনেক ভালো মানের কাপড় পাবেন প্রতিটা ড্রেসের সাথে। স্ক্রিনশট দিতে হবে, তাদের ভালো লাগবে স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু অরেঞ্জ কালার। হ্যাঁ, এটা হচ্ছে একদম ডিপ অরেঞ্জ কালার, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, এগুলো সব কালার কিন্তু বানিয়ে পরার পর কিন্তু অনেক ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, বানানোর পর কিন্তু এইসব কালার অনেক ভালো লাগে। কালামকারী ড্রেসগুলো হচ্ছে বানানোর পরে এগুলো সত্যি অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, স্ক্রিনশট দেন, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড। হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকবে হচ্ছে জামাটা, এবং হচ্ছে ওড়নাটা থাকবে কিন্তু রেড কালার। এটার সাথে কিন্তু অনেক আপুরাই হচ্ছে পরিচিত আছেন। এটা কিন্তু সুপার ডুপার একটা হিট ডিজাইন। এটা সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা সুপার ডুপার একটা হিট ডিজাইন, দেখেন কতটা সুন্দর একটা পিন করা আছে। এটা ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ বেশি সুন্দর। হ্যাঁ, এটা কন্ট্রাস্ট করার কারণে কিন্তু এটা সুপার ডুপার হিট ডিজাইন একটা। ওড়নাটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা হচ্ছে দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, যাদের ভালো লাগবে সুন্দর ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি আপনার ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
খুবই সুন্দর ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন। জামার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট জামার সেমই থাকবে, শুধু সালোয়ার এবং ওড়নার পিনগুলো ভিন্ন থাকবে। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক ভালো। হ্যাঁ, যাদের শুধু পছন্দ হবে ডিজাইন পছন্দ করে নিয়ে নেবেন। কাপড়ের গ্যারান্টি আমরা আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ 100% ভালো মানের কাপড় আপনারা পাবেন। হ্যাঁ, স্ক্রিনশট যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা এখনই পাঠিয়ে দেন। দেরি করলে পাবেন না। হ্যাঁ, দেরি করলেই শুনতে হবে সোল্ড আউট। সোল্ড আউট শোনার আগে কিন্তু যে আপনাদের প্রয়োজন আছে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে হচ্ছে রেখে দেন। হ্যাঁ, সামনে ঈদ আছে, এগুলো লাগবে। হ্যাঁ, এগুলা হচ্ছে কালামকারী ঝমঝম যেগুলো আছে এগুলো হচ্ছে 12 মাস পরার জন্য। হ্যাঁ, এগুলো হচ্ছে 12 মাসই হচ্ছে আপনাদের লাগেই, তো যাদের লাগবে নিয়ে নেন। খুবই সুন্দর একটা দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। দোপাট্টার সাইজ এবং কাপড়ের কোয়ালিটি দেখলে মন ভরে যাবে, যে কারো মন ভরে যাবে, এতটা সুন্দর কাপড়। হ্যাঁ, দাম 900 টাকা পুরো দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা। হ্যাঁ, কেউ দামাদামি করবেন না, দাম থাকবে হচ্ছে 900 টাকা করে। স্ক্রিনশট দিয়ে, শুধু স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন, দামাদামি করবেন না, 900 করে। হ্যাঁ, বোটল গ্রিন, হ্যাঁ কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাও কিন্তু বিশাল বড় এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক অনেক ভালো মানের। হ্যাঁ, কাপড় কিন্তু অনেক ভালো মানের কাপড় পাচ্ছেন। দাম 900 টাকা। হ্যাঁ, দাম 900 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, দুইটা কালার, এটা দুইটা কালার, একটা হচ্ছে কিছুটা সি গ্রিন, আবার কিছুটা বোটল গ্রিন। কালারটা অনেক সুন্দর, এটা আনকমন একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালো কালার যাদের লাগবে নিয়ে নেন। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কলকার ডিজাইন। হ্যাঁ, কলকার ডিজাইনটা হচ্ছে আপুদের কিন্তু অনেক পছন্দের একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর। ওড়নাটা হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। দাম থাকবে হচ্ছে 900 টাকা। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে অবশ্যই আপনাকে 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না।
এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ, সালোয়ার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আপনারা যদি চান হচ্ছে জামা এবং সালোয়ার দিয়ে হচ্ছে কি দুইটাই কামিজ বানায় ফেলাবেন, তারপর হচ্ছে একটা সালোয়ার দিয়ে শুধু একটা এক কালার সালোয়ার ব্ল্যাক কালার কিনে যেটা একটা সালোয়ার দিয়ে বানিয়ে নেন, তাহলে হচ্ছে কি সালোয়ার দিয়ে পরতে পারবেন, কামিজ দিয়েও পরতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা ওড়না দেখেন খুবই সুন্দর, হ্যাঁ, দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা, বিশাল বড়। হ্যাঁ, আপনি হচ্ছে কামিজ এবং সালোয়ারের কাপড় দিয়ে হচ্ছে দুইটাই কামিজ বানিয়ে ফেলতে পারবেন, এতটা ভালো মানের কাপড়। এবং জামা এবং সালোয়ারের জন্য সেম ফেব্রিক্স এখানে ইউজ করা হয়েছে। স্ক্রিনশট যাদের ভালো লাগবে স্ক্রিনশট। কফি কালার, হ্যাঁ, এটা হচ্ছে কফি কালার, এটার আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর কালারটা, কফি কালার। হ্যাঁ, এটা হচ্ছে একদম ডিপ কফি কালার। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দাম 900 টাকা, হ্যাঁ, দাম 900 টাকা, দাম মাত্র 900 টাকা। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা এখনই আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দিব, কোনো সমস্যা নেই। জামাটা হচ্ছে এটা ব্ল্যাক কালার, হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর। যাদের ভালো লাগবে যেটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, দাম 900 করে। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন বিশাল বড়। এগুলো কাপড়ের কোয়ালিটি, কাপড়ের সাইজ নিয়ে কারো কোনো রকম ইনশাআল্লাহ টেনশন করা লাগবে না, শুধু পছন্দ করবেন, অর্ডার কনফার্ম করবেন, নিয়ে শুধু পরবেন, কোনো রকম কমপ্লেন দিতে পারবেন না, এতটা ভালো মানের কাপড়। স্ক্রিনশট। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Anas Fashion Bd-র সাথেই থাকবেন। হ্যাঁ।